১। রাফির কাছে 3টি ফুটবল ছিল। সে একটি ফুটবল তার বন্ধুকে দিয়ে দিল। এখন তার কাছে কয়টি ফুটবল আছে? এখন তার কাছে 2টি ফুটবল আছে। গাণিতিকভাবে একে আমরা লিখি এভাবে। একে আমরা পড়ি 3 বিয়োগ 1 সমান 2। এখানে এই চিহ্নকে বিয়োগ চিহ্ন বলে এবং এই চিহ্নকে সমান চিহ্ন বলে। এ ধরনের হিসাবকে বিয়োগ বলে। বিয়োগ করে যে সংখ্যা পাওয়া যায় তাকে বিয়োগফল বলে। এখানে 2 হলো বিয়োগফল। 2। রিমির কাছে 8টি বেলুন ছিল। সে 3টি বেলুন রাজুকে দিয়ে দিল। রিমির কাছে এখন কয়টি বেলুন আছে? রিমির কাছে এখন 5টি বেলুন আছে। গাণিতিকভাবে একে আমরা লিখি এভাবে। একে আমরা পড়ি 8 বিয়োগ 3 সমান 5। এখানে 5 হলো বিয়োগফল।